আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ উনিশে জুলাই আর আজকে রাতেই মানে কিছুক্ষণ আগে ইউনিভার্সিটি থেকে নোটিশটা পাবলিশ করে দিল। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি ফাইনাল ইয়ার স্টুডেন্টদের ফাইনাল এক্সাম রুটিন পাবলিশ করে দিল, কিছুক্ষণ আগে পাবলিশ করে দিল এই রুটিনটি, আর সেই নিয়েই আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। অর্থাৎ পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের ফাইনাল এক্সাম রুটিনটি আপনারা খাতায় লিখে রাখুন, খাতা কলম নিয়ে বসুন এবং খাতায় লিখুন। তো দেখুন, পিজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের পরীক্ষা আগে হবে, তারপর শুরু হবে পিজি সেকেন্ড ইয়ারের পরীক্ষা। পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ারের আর্টস স্টুডেন্টদের রুটিনটা আমি বলে দেবো আজকের এই ভিডিওতে। পিজি ফার্স্ট ইয়ারের আর্টস স্টুডেন্ট অর্থাৎ P G B G, P G E G, P G P S, P G H I, P G E D, P G P A, অর্থাৎ Bangla, English, political science, history, education এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন স্টুডেন্টরা দেখুন আজকের এই ভিডিওটি। পিজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের প্রথম পরীক্ষা শুরু হচ্ছে এগারো আট দু হাজার চব্বিশ, মানে এগারোই আগস্ট রবিবার ফার্স্ট পেপার শুরু হচ্ছে সকাল এগারোটায়। তারপর দেখুন আঠারো আট দু হাজার চব্বিশ সানডে শুরু হচ্ছে সেকেন্ড পেপার। তারপর উনিশ আট দু হাজার চব্বিশ মানডে থার্ড পেপার, পঁচিশ আট দু হাজার চব্বিশ সানডে ফোর্থ পেপার। সবগুলো পরীক্ষা কিন্তু সকাল এগারোটায় শুরু হচ্ছে, শেষ হবে বিকেল তিনটায়। এই হয়ে গেল ফার্স্ট ইয়ারের আর্টস স্টুডেন্টদের পরীক্ষা। তারপর দেখুন second year student, second year student যাদের সাবজেক্ট হচ্ছে Bangla, English, political science, history, education এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, তাদের পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ ছাব্বিশে আগস্ট সোমবার ফিফথ পেপার অর্থাৎ পঞ্চম পত্রটা হবে, শুরু হচ্ছে সকাল এগারোটায়, শেষ হবে বিকেল তিনটায়। তারপর দেখুন এক নয় দু হাজার চব্বিশ সানডে সিক্স পেপার হবে, ছয় নম্বর পেপার হবে। তারপর দেখুন আট নয় দু হাজার চব্বিশ সানডে সাত নম্বর পেপারটি হবে, অর্থাৎ সেভেন পেপার। তারপর দেখুন পনেরো নয় দু হাজার চব্বিশ সানডে হবে এইট পেপার। সমস্ত পরীক্ষা কিন্তু সকাল এগারোটায় শুরু হচ্ছে, যা চলবে বিকেল তিনটে পর্যন্ত। এই প্রসঙ্গে জানিয়ে দেই যে পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ারের সাজেশন ভিত্তিক নোটস আমাদের কোচিং সেন্টার অর্থাৎ নেতাজি কোচিং সেন্টার থেকে দেওয়া হচ্ছে। যাদের দরকার, যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। আমাদের কোচিং সেন্টারের কন্ট্যাক্ট নাম্বার তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন, ডিটেলস জেনে যাবেন কীভাবে আমাদের কোচিং সেন্টার থেকে আপনারা সাজেশন ভিত্তিক নোটস পেয়ে যাবেন এবং কত ফিস পড়বে সমস্ত কিছু বলে দেওয়া হবে। এবং এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে সবাই এই সম্পর্কে জানতে পারে।